বলো তো বিয়ের পর কি হয়?
হ্যাঁ, এটাও আমি পারবো। বিয়ের পর ফুলশয্যার রাতে খাটের উপরে পক পক হয়।
ক্লাসের ভিতরে এইসব কি অভদ্রতাম চলছে? দাঁড়ান, বাঞ্চত সরকারের কাছে বলে আমি আপনারা আপনার স্কুল দুটোরই গাল মারছি। এই এই! এই কি রে, বুড়ো বয়সে ওরা মারবি নাকি? চোদ্দা অমন ষাটশোদার মতন দৌড়ে বেড়াচ্ছিস কেন?
কাকু, ফুটো কোথায়?
তাহলে ওরা আমার থেকে তো ভালো তোরা জানিস যে ফুটো কোথায়। চোদনাটা সেই যে ভোরবেলায় বেরোলো, এখনো তো বাড়ি আসার নামই নেই। ভাবলাম এই রোদ গরমের মধ্যে আমি আর বেরোবো না, ওকেই বাজার করতে পাঠাবো। তা না, সেই গার মারাতে মারাতে আমাকেই যেতে হলো। লেওড়াটা আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো। আর কি রে, কি হয়েছে সেটা তো বলে যা। এই কি হলো ব্যাপারটা? এই কি ঢ্যামনা চোদা ছেলে, ওই সব কটাই বোধহয় এক গোয়ালেরই গরু, কোনো কাম ধান্দা নেই, শুধু দৌড়ে বেড়াচ্ছে।
Naughty America.
Nobody.
Nobody.
ফুটো, কে রে বাড়া?
এ কি রে ল্যাংচা, কোথায় ছিলিস সকাল থেকে?
ওইসব বলে টাইম নেই পল্টুদা, তাড়াতাড়ি আগে একটু খবরের চ্যানেলে দাও, ওইদিকে বিশাল বড় কেলো হয়ে গেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সরকারি এক পরিদর্শক ঝিঙ্কু স্কুল পরিদর্শন করতে যাওয়ায় ফাটা ভস্তিবালা নামক এই বাচ্চা সরকারি পরিদর্শকের প্রশ্নে নোংরা ভাষায় উত্তর দেয়। ফলে পরিদর্শক সেটা ভাঙা রেগে গিয়ে স্কুলটাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা জানায় এবং সরকার ফাটা ভস্তিবালা নামক বাচ্চাটিকে ওই স্কুল থেকে বের করে দেওয়ার আদেশ দেন। এবার কি হবে ফাটা ভস্তিবালার? সত্যি কি ফাটা ভস্তিবালার ভবিষ্যৎ অন্ধকার? চলুন আমরা এক ঝলকে দেখিনি সেদিন কি ঘটেছিল স্কুলে, ফাটা ভস্তিবালা সরকারি পরিদর্শককে কি বলেছিল। দেখেছিস তো পল্টু, আমি তোকে বলেছিলাম না ফুটো ছেলে একটা গুদ মানি তৈরি হচ্ছে। ওই দেখ দেখ, এ তো বাড়া পুরো স্কুলটারে গুদ মেরে দিয়েছে।
এই তাই তো দেখছি রে।
তবে একদিকে ঠিকই আছে, আমাদের ফুটো বলেছিল ওর ছেলে একদিন ফার্স্ট হয়ে টিভিতে আসবে। ওই দেখ বাড়া, চুদির ভাইটা সত্যি সত্যি টিভিতে চলে এসছে। এবার আমি বাড়া শিওর ফুটো ছেলেকে এই স্কুল থেকে ঠাপিয়ে তাড়াবে।
গিন্নি, কই গো গিন্নি?
হ্যাঁ গো আসছি। কি গো, তুমি বাজার নিয়ে চলেও আসলে?
হ্যাঁ, এই গার মারাতে মারাতে আসলাম। বাড়া জানো, আজকে একটুর জন্য পড়ে গিয়ে আমার মাজাটা ভাঙেনি।
ওমা, সে কি গো, কি হয়েছিল?
কি আবার হবে, ওই ফুটোর বন্ধু ল্যাংচা আছে না, ওই সুরে বাচ্চাটা রাস্তা দিয়ে পাটা ছাগলের মতন এমন দৌড়দৌড়ি করছিল, ভোদার বাল একটুর জন্য আমার গায়ের উপরে পড়ে গিয়ে আমার মাজাটা ভাঙেনি।
উমা, তারপর কি হলো?
কি আবার হবে, কিছু বলার আগেই তো চোদনাটা দৌড়ে পালালো। ফুটো কোথায় গো? ফুটোকে ডাকো তো আগে, ওর ছাটা ভেঙে নি।
ফুটো তো সেই থেকে এখনো বাড়ি আসেনি।
এখনো বাড়ি আসেনি? দাঁড়া, আজকে একবার বাড়ি আসুক, তারপরও সেটা আমি ভাঙছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে এসেছি সেই ঝিঙ্কু স্কুলে, যেখানে এই মূল ঘটনাটি ঘটেছিল। আমি আমার ক্যামেরাম্যানদের বলবো চারিপাশের দর্শকদের একটু ঘুরিয়ে দেখান। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সেই ফাটা ভস্তিওয়ালা, যার জন্য এত বড় একটা ঘটনা ঘটেছে এই ঝিঙ্কু স্কুলে। তো চলুন আমরা এবার সোজা ফাটা ভস্তিওয়ালার কাছ থেকে জেনে নেই যে কি এমন ঘটনা ঘটেছিল আর কি এমন কারণ ছিল যার কারণে এত বড় একটা ঘটনা ঘটলো এবং তাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো। আচ্ছা, সবার প্রথমে বলো তোমার নাম কি? বালা, এই তো বললা ফাটা ভস্তিওয়ালা, আবার এখনো ভুলে গেলা? লেওরা নাটক না মালিয়ে তাতেই বলো কি বলবা। আসলে আমরা জানতে চাইছি কি এমন হয়েছিল যার জন্য তোমাকে স্কুল থেকে বার করে দিল। বুঝা, আমিও তো ওটাই এখনো বুঝতে পারছি না যে কি এমন করলাম যার জন্য আমাকে স্কুল থেকে বার করে দিল। স্কুলের সমস্ত স্যারেরা তো বলছে তুমি সরকারি পরিদর্শকের সাথে বাজে ব্যবহার করেছো, তাদেরকে বাজে ভাষা দিয়েছো। কে বালা, আমি বাজে ভাষা দিয়েছি? বাঞ্চোত! লেওরা স্যারটা প্রশ্ন করেছিল, আমি সব আগে আগে ঠিক ঠিক উত্তর দিয়েছি, এখানে বাজে ভাষা কখন দিলাম? চোদনাগুলো আমি যা করিনি আমাকে তাই নিয়ে দোষ দিল। বালা, বালের স্কুলে ভর্তি হয়েছি আমি। আচ্ছা, এই স্কুলে সমস্ত স্যারেরা তো বলছে যে তোমাকে এই স্কুল থেকে টিসি দিয়ে বার করে দেওয়া হয়েছে, তোমাকে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না। তা এই বিষয়ে কি তুমি কিছু বলতে চাও? ও বলে স্কুলে ঢুকতে দেবে না দেবে না, তাতে আমার বাল ছেড়ে গেছে। এমনিতে ওই বালের স্কুলে আসতাম না, বাবা দোল করে দিল বলে এসেছিলাম। আজকে যা দেখলাম বালা, এবার আমাকে বললো ভর্তি নিলেও আমি এই বালের স্কুলে আর আসবো না। এ কি বাড়া, এটা কোথায়?